সিলেটের বিশ্বনাথে মুক্তার আলী ফাউন্ডেশনের চতুর্থ মেধাবৃত্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। 15 নভেম্বর সকালে বিশ্বনাথ পৌর শহরের পুরান বাজার এলাকাস্থ রামসুন্দর সরকারি অগ্রগামী মডেল উচ্চ বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। উপজেলার 71টি প্রাথমিক বিদ্যালয় ও 21টি মাধ্যমিক বিদ্যালয়ের পঞ্চম ও সপ্তম শ্রেণীর 408 জন শিক্ষার্থী ওই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন। মুক্তার আলী ফাউন্ডেশনের চতুর্থ মেধাবৃত্তি পরীক্ষা চলাকালে হল পরিদর্শন করেন উত্তর বিশ্বনাথ আমজদ উল্লাহ ডিগ্রি কলেজের অধ্যক্ষ নেসার আহমেদ, উপজেলা একাডেমিক সুপারভাইজার আব্দুল হামিদ, রামসুন্দর সরকারি অগ্রগামী মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল আজিজ, সহকারী প্রধান শিক্ষক আব্দুল বারী, আলহাজ তাহির আলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রদীপ কুমার চৌধুরী প্রমুখ নেতৃবৃন্দ। বৃত্তি পরীক্ষার পরীক্ষা নিয়ন্ত্রক ও ফাউন্ডেশনের সদস্য আহমদ আলী হিরণ জানান, ফাউন্ডেশনের চতুর্থ মেধাবৃত্তি পরীক্ষায় বিশ্বনাথ উপজেলার 92টি প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়ে প্রায় 4 শতাধিক শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। শিক্ষার্থীদের সাথে কেন্দ্র এলাকায় শিক্ষার্থীদের অভিভাবকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। পূর্বের মতো ভবিষ্যতেও সকলের সহযোগিতা অব্যাহত থাকলে আমাদের ওই আয়োজনকে আরও বৃহৎ আকারে নিয়ে যেতে কাজ করে যাব।